मुझे मुस्लिम धर्म नहीं पसंद था इसलिए हम हिंदू धर्म अपना लिया है और एक डेढ़ साल से बात होती है पहले मेरा नाम मलकमा था अबल कर लिया है आपस में प्रेम करते थे हम लोगों ने शादी कर ली एक मुस्लिम धर्म छोड़कर हिंदू धर्म अपनाए है हमारी शादी में बहुत सी सारी दिक्कतें आ रही हमें बार बार परेशान किया जा रहा है नमस्कार सरकार सहनशीलता और मूल्य बोधी सनातन परिचय हिंदू धर्मे में फिर से मुस्लिम में যখন দেশে ও বিশ্বে মহাসমারোহে পালিত হচ্ছে মহাশিবরাত্রি উৎসব এরই মধ্যে আলকামা ইসলাম ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করলেন মহাশিবরাত্রির দিনে আলকামা হলেন আলকা হিন্দু ধর্মমতে সম্পন্ন হলো বিয়ে আলকার মুখেই শুনুন কেন তিনি এই সিদ্ধান্ত নিলেন মুসলিম ধর্ম থাকে প্রেম করতে ঘটনাটি উত্তর প্রদেশের সীতা যেখানে একজন মুসলিম মেয়ে সম্পূর্ণ নিজের ইচ্ছে হিন্দি রীতি রিবাজ মেনে গ্রহণ করলেন হিন্দু ধর্ম হাজার হাজার লোকের সামনে মন্দিরে সাত পাকে বাধা পড়লেন সেই হিন্দু যুবকের সাথে ধর্ম পরিবর্তন করার পর এখন আলকামা হলেন আলকা এই বিয়েতে হিন্দু সংগঠনগুলো যে শুধু সাহায্য করছে তা না মহাসমারোহে সেই বিয়ের অনুষ্ঠান পালন করা হয়েছে মহাশিবরাত্রির দিনে সনাতনে ফিরলেন আলকা কিন্তু কোনো টাকার লোভ বা ভয় পেয়ে না সনাতন ধর্মে অনুপ্রাণিত হয়েই এই সিদ্ধান্ত আলকার হিজাব না পরনের শাড়ি আর মাথায় সিঁদুর পরে কট্টরপন্থীদের উপযুক্ত জবাব দিয়েছেন আলকা मुझे मुस्लिम धर्म नहीं पसंद था इसलिए हम हिंदू धर्म अपना लिया है और एक डेढ़ साल से बात होती है पहले मेरा नाम मलकमा था अवल कर लिया है विवाह भी किया है तो जो उनकी जो पत्नी है वो पहले मुस्लिम संप्रदाय से थी लेकिन उन्होंने हिंदू धर्म में हिंदू मान्यताओं का एक फिर उन्होंने अपना विवाह अपनी स्वेच्छा से किया প্রেম করতে এই মুসলিম ধর্ম ছোড় হিন্দু ধর্ম অপন হ্যাঁ হম শাদী মে বহি দিক আহে বার বার পরিশান ভিডিওটি ভালো লাগলে আরান ধন্যবাদ